ওয়ান প্লাস নাইন নিতে পারেন, মানে ছোটখাটোর মধ্যে অনেক ভালো এই ফোনগুলো। তো হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন, পাঁচশো আঠাশ পাঁচশো অনেক বিক্রি করছি।
এটা ভাইয়া ব্যবহার করেন না?
আজকে এটা আমরা অফার প্রাইসে, শুধুমাত্র অফার প্রাইসে কিন্তু এগুলো।
জি, তারপর
তারপর চলে এসেছে ভিভো ভি টোয়েন্টি নাইন।
নাইন।
হ্যাঁ, আমি কিন্তু বরাবরই আমার ফোনে যদি কোনো সমস্যা থাকে আমি বলে দিই, কথার আগে হচ্ছে গেলে বুকিং করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
জিটি মাস্টার, এটা বক্স চার্জার সবকিছু সহকারে করে দিচ্ছি আমরা আজকে। কত করে দেবো আজকে বন্ধু তো ভাই?
অনলি
আমি মানে হ্যাঁ, অনেক বেশি চাহিদা এই ফোনগুলো এখন তো জানেন, তার পঁচিশ তিরিশ হাজার টাকায় সে জলে ফেলা দেয়।
হয়রান হয়ে গেছে।
কেন ভাই, এটা ইউজড ফোনের মার্কেট।
হুম
আপনার হচ্ছে ভিয়েতনাম ভার্সন থাকবে, সিম সিঙ্গেল সিমটা করে দিচ্ছি মাত্র, আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এম চোদ্দ দেখাইছি, তারপর হচ্ছে দেখাইতেছি এ টোয়েন্টি থ্রি।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটি ভিডিওতে। আবার চলে আসছি যমুনা ফিউচার পার্কের ট্রাস্টেড একটি শপ অ্যাপেল গ্যালারি। এখান থেকে কিন্তু অনেকেই ফোন কিনছে এবং ফিডব্যাক ভালো ছিল আলহামদুলিল্লাহ, কারণ কালেকশনগুলি কিন্তু hundred percent original authentic use phone. Just কিছু কিছু ফোন আছে নতুনের মতো কন্ডিশন। তো ওভারঅল ভালো একটা কালেকশন এবং দেখেন ডেস্ক ভর্তি কালেকশন, বেস্ট অফার প্রাইসে যদি নিতে চান আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আজকে কিন্তু চমৎকার একটা অফার হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যেন কি অফার হবে ভাইয়া?
আজকে হচ্ছে একটা ভালো একটা অফার থাকবে বরাবরের মতো।
অফারটার নাম কি?
অফারটা কাস্টমার দাম দেখলে বুঝতে পারবে আসলে, মানে হচ্ছে কি স্বাধীন অফার দিব এটা বলো।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট অফার দিয়ে দেন আজকে।
আচ্ছা, স্টুডেন্ট অফার যেহেতু বর্তমান যে প্রেক্ষাপটটা আমরা দেখে আসছি বা হ্যাঁ সবচেয়ে স্টুডেন্ট ভূমিকা বেশি,
স্টুডেন্টের ভূমিকা সবথেকে বেশি বাংলাদেশ মানে সংস্কারের ক্ষেত্রে স্টুডেন্টের ভূমিকা সবথেকে বেশি।
হ্যাঁ তো স্টুডেন্টদের বেশি ফোন নেয়, হয়তো বা আমাদের এখানে এসে বলে না যে আমরা স্টুডেন্ট কি আসা বিষয়।
হুম,
তো আমিও কিন্তু হচ্ছে একজন স্টুডেন্ট, আমি কিন্তু হচ্ছে টঙ্গী সরকারি কলেজের একজন স্টুডেন্ট, যে আমার আইডি কার্ড।
এই যে ভাই আইডি কার্ড।
আমি কিন্তু সকালবেলা হচ্ছে বলতে গেলে যে আমাদের ফিল্ড ওয়ার্ক আছে, আমি যেহেতু সমাজকর্ম ডিপার্টমেন্টে আছি তো আমাদের ফিল্ড ওয়ার্ক করে আসতে হয়। তো বেশি কথা বলবো না, যারা হচ্ছে যেই ফোনটা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদের ফোন নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভালো হবে।
আমি সহজে হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক আসবেন, এটা হচ্ছে level four block C, shop number হচ্ছে জিরো ডাবল থ্রি সি।
হুম
আর একদম সহজ করে যদি বলি, আপনারা চারতলায় আসবেন লিফটে, টেলিটক কাস্টমারকে গুনে গুনে তিনটা দোকান পরে আমাদের থাকবে। আর হোয়াটসঅ্যাপে দেখা যায় অনেকেই নক করেন কিংবা হচ্ছে কল করেন, একটু দেরি হয়, একটু কাইন্ডলি হচ্ছে আপনি যে মডেলটা পছন্দ করে থাকেন ওইটা একটু বলে দিবেন, তাহলে হচ্ছে আমরা সাথে সাথে ফিডব্যাক।
আচ্ছা আচ্ছা, কথা একদম বলবো না, যেহেতু অনেক ফোন, আমরা কনফিগারেশন প্রাইসটা বলে দেবো, আর বাকিটা কিন্তু আপনার গুগল বা ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ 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 জি জি অবশ্যই।
কেমন? বিসমিল্লাহ বলে শুরু করে দিই ভাইয়া।
বিসমিল্লাহ বলে শুরু করি।
সর্বপ্রথম
প্রথমে হচ্ছে আমরা ভিভো দিয়ে শুরু করবো, যেহেতু ভিভো বর্তমান বাজারে একদম ভালো একটা অবস্থানে আছে, সেটা অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক।
ভিভো ওয়াই ষোলো। হুম,
তো এটা ভিভোর হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি একটা ফোন, ওয়াই ষোলো, এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা আমরা মাত্র অফার প্রাইস আজকে আট হাজার টাকা করে দিচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
অনলি আট হাজার টাকা। ওকে ওকে, আট হাজার টাকা মানে রিজনেবল প্রাইস।
হ্যাঁ, তারপর চলে যাচ্ছি ওয়াই টোয়েন্টি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, এটা আমরা করে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম, ছয় জিবি র্যাম দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা। জি, তারপর
তারপর চলে যাচ্ছি ওয়াই সেভেন্টিন এস, এটা একদমই নতুন, ঠিক আছে, এটা একদম নতুন বলতে পারেন। এটা আমরা হচ্ছে করে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো না, এটা বারো হাজার করে দিচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা,
হ্যাঁ, কিন্তু নতুন কিন্তু একবারে, আপনারা যারা এই ফোনটা নতুন কিনতে চাচ্ছেন একবারে নতুন কন্ডিশনে আছে, ঠিক আছে, একদম জি।
কোটি কন্ডিশন। জি, তারপর
তারপর হচ্ছে ওয়াই টোয়েন্টি টু চলে যাচ্ছি, চার চৌষট্টি, ঠিক আছে, এটা আমরা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা আমরা হচ্ছে বারো হাজার টাকা করে দিচ্ছি।
হুম, মানে মিড বাজেটে ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ জি, তারপর এটা ওয়াই টোয়েন্টি ওয়ান, এটা করে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট কন্টিনিউ করলেই হয়তো কালেকশন গুলি দেখতে পারবেন। দশ হাজার টাকা, হ্যাঁ, চার জিবি র্যাম অনলি দশ হাজার টাকা। তারপর
তারপর চলে যাচ্ছি ওয়াই টোয়েন্টি সেভেন, এটা ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হ্যাঁ একদম নতুন বলতে পারেন, মানে যারা হচ্ছে চার্জ ব্যাকআপ ভালো চান, এটা কিন্তু আমরা দোকানের যে ফোনটা ব্যবহার করি এটা ব্যবহার করছি এখন বর্তমানে, এটা আমরা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা করে দিচ্ছি, চোদ্দ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি করে, ঠিক আছে।
হুম, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা, ছয়শো আঠাশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ফোনগুলি।
তারপর চলে যাচ্ছি Y two T one five G, এটা ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগনের প্রসেসর, হ্যাঁ এটা আমরা করে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি, ছয় জিবি, হ্যাঁ হ্যাঁ এই দুইটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি, টি ওয়ান ফাইভ যেটা আপনারা নিতে পারেন।
T one five G Snapdragon processor, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি র্যাম, ছয় প্লাস ছয় থাকবে, ছয় প্লাস ছয়। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দাম কিন্তু একদম কমাই দিবেন, আমি দাম বলার সুযোগ পাইতেছি না।
জি আমি চেষ্টা করতেছি, আসলে মডেল অনেক বেশি তো, কোনো কোনো মডেল আমরা দামের চেয়ে তো দেখা যায় অনেক সময় পাঁচশো টাকা কমও বলে ফেলি।
T two X
T two X এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা করেছি, জি ছয় একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয়শো আঠাশ।
তারপর চলে যাচ্ছি এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল বক্স সহকারে থাকবে, in display fingerprint, এটা করে দিব মাত্র হচ্ছে চোদ্দ না তেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি আজকে S one pro, তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, in display fingerprint, in finger.
S one pro, Vivo S one pro তেরো পাঁচ। আচ্ছা আচ্ছা, in finger.
তারপর চলে যাচ্ছি দুইটা ফোন, এটা হচ্ছে ওয়াই ফিফটি থ্রি এস, এটা হচ্ছে ওয়াই ফিফটি ওয়ান এ, দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি করে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমরা করে দেবো হচ্ছে চোদ্দ হাজার টাকা করে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকায়, ঠিক আছে, চোদ্দ হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকা করে। আচ্ছা, চোদ্দ হাজার করে
আবার আরেকটু বলে দিই, যারা হচ্ছে স্টুডেন্ট থাকবে বেসিক্যালি তাদের জন্য হচ্ছে যেই ফোনেই নিবে সে, ঠিক আছে, আমার তরফ থেকে আমি কোনো সময় হচ্ছে আমরা দাম কমানোর পরে কিছু করি না, যেগুলো হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে থাকবে, যেগুলো আমাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর থাকবে, আমি ওগুলো হচ্ছে আমার তরফ থেকে তাদেরকে প্রোভাইড করে দেবো।
গিফট করা হবে।
আর যদি কোনোটার পলি থাকে চেষ্টা করবো দেওয়ার জন্য, বাট ওইটা থাকে না বেসিক্যালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, V twenty five
V twenty five এটা হচ্ছে আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা আমরা করেছি ইন Display fingerprint, এটা মাত্র করেছি তেইশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, ঠিক আছে।
in display fingerprint. হুম হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ তেইশ হাজার। এটা কিন্তু আপনারা ভিডিও বলেন, রাফ ইউজ বলেন, চার্জ ব্যাকআপ বলেন, বেস্ট একটা ফোন এটা, ঠিক আছে।
হুম হুম
যারা হচ্ছে ভিভোর ভি টোয়েন্টি থ্রি নিতে চান তাদের আমি বলবো এটা আপনি যদি নেন ওটা চেয়ে কম করে টোয়েন্টি পার্সেন্ট বেটার পারফরমেন্স পাবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর।
দাম কিন্তু এটা চেয়ে কম এটা, ঠিক আছে।
হুম হুম এবার curve display V twenty five pro.
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লেতে চলে আসছে, এটা হচ্ছে Vivo V twenty five pro, এটা আট একশো আঠাশ কার্ভ ডিসপ্লে, এটা আমরা করেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় করে দিচ্ছি।
হুম অনেক সুন্দর একটা ক্যামেরা। আর আপনার কার্ভ লাভার যারা তাদের ভিভোর কিন্তু বেশ কিছু কার্ভ ডিসপ্লে ফোন আছে।
কার্ভ যারা, এটা কিন্তু প্রো সিরিজ, হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লে।
হুম
যারা আবার হচ্ছে রিসেন্টলি যে ফোনগুলো আসছে Vivo V twenty nine E, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ক্যামেরা খুব সুন্দর, ওআইএস আছে, এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
seven nine
এই ফোনটা হচ্ছে আমরা আজকে অফারে করে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা,
হ্যাঁ সাতাইশ হাজার টাকা, কিন্তু দুইশো ছাপ্পান্ন GB, Two fifty six, দুইশো সাতান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি।
two fifty six. জি আচ্ছা,
তারপর চলেছে Y two hundred five G, এটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র করে দেবো বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ এটাও অনেক চমৎকার ফোন, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ এটা যারা স্কোয়ার শেপ পছন্দ করেন, পিছনে একটা ওই যে রিং লাইট আছে, ওটা নোটিফিকেশন আসলে জ্বলবে, এটার জন্য হচ্ছে এটা আপনারা নিতে পারেন।
হুম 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 মানে সেন্সর আছে আর কি।
জি
হ্যাঁ দেখতে পাই ইন ফিঙ্গার থাকবে কিন্তু।
ইন ফিঙ্গার থাকবে কিন্তু এগুলো।
জি তারপর
তারপর চলে যাচ্ছে ভিভো ভি টোয়েন্টি নাইন।
নাইন।
হ্যাঁ আমি কিন্তু বরাবরই আমার ফোনে যদি কোনো সমস্যা থাকে আমি বলে দেই, তো আপনাদের জন্য সেম ভাবে আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই ভি টোয়েন্টি নাইন আমরা কিংবা যারা মার্কেট আছে অলমোস্ট চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জে, কিংবা সর্বনিম্ন যদি স্ক্র্যাচ থাকে তাহলে তেত্রিশ হাজার টাকা বিক্রি করে।
হুম হুম ঠিক আছে।
আমার এই ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আট একশো আঠাশ জিবি, এটা আমরা অফার প্রাইজে আজকে মাত্র উনত্রিশ হাজার করে দিচ্ছি। তবে একটু বলে দেওয়া ভালো, এটা সামনের ক্যামেরাটা হালকা ঘোলা আসে, যাদের সামনের ক্যামেরা নিয়ে কোনো প্যারা নেই বাট ফোনটা আপনারা চালাতে চাচ্ছেন, এই ফোনটা আপনারা নিতে পারেন।
এই দেখা যায় সামনের ক্যামেরা ইউজ কম করেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ এছাড়া একদম সবকিছু ওকে আছে, ঠিক আছে।
তাহলে উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
V twenty nine five G.
Okay five G
তারপর চলে আসি ভিভোর একদম লেটেস্ট ফোন, এটা হচ্ছে ভি থার্টি, ঠিক আছে। এটা আমার কাছে দুইটা ভেরিয়েন্টে থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন ভি থার্টি, ঠিক আছে।
ভি থার্টি। হুম হুম
ভি থার্টি আমরা গত ভিডিওতে একচল্লিশ দিয়েছিলাম, আজকে আমি আরো পাঁচশো কম করে দিচ্ছি, চল্লিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, না চল্লিশ করে দেবো আজকে, এটা চল্লিশ করে দিচ্ছি, একশো আঠাশ জিবি।
চল্লিশ। বিশেষ করে এই কালারটা কিন্তু অসাম একটা কালার।
আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আছে এটা আমরা করে দিচ্ছি তেতাল্লিশ হাজার টাকায়, চল্লিশ আর তেতাল্লিশ, ঠিক আছে, তেতাল্লিশ, ঠিক আছে।
হুম হুম তেতাল্লিশ হাজার, চল্লিশ হাজার তেতাল্লিশ। ওকে ওকে,
তাহলে এই হচ্ছে আমাদের গেল হচ্ছে আপনার ভিভোর কালেকশন গুলো।
এবার কি স্যামসাং দেখবো?
তারপর হচ্ছে আমরা স্যামসাং এ না দেখে আগে হচ্ছে অ্যান্ড্রয়েডটা আগে শেষ করি। এই পাশ থেকে আমরা চলে যাচ্ছি ওপোতে।
আচ্ছা আচ্ছা,
ভিভোরই তো জানেন সাব ব্র্যান্ড ওপোর, এটা হচ্ছে ভিভোর একদম নতুন একটা ফোন এ এইটিন, এটা চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
ওপো।
এটা আমরা করে দেবো মাত্র বারো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
হুম বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ একদম নতুন, এটা কিন্তু fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বলতে fresh condition একদম। A fifty seven, হ্যাঁ তিনটা,
A fifty seven, এটা আমার কাছে তিনটা ইউনিট আছে, এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, এগুলো মাত্র হচ্ছে বারো হাজার করে থাকবে।
চার জিবি র্যাম, বারো।
হ্যাঁ চার চৌষট্টি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি,
একটু কমাই দিতেন ভাইয়া, পাঁচশো।
এগুলো কন্ডিশন মানে নতুন তো, মানে এটা নেওয়া নতুন নেওয়া এক কথা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও আমি আমার তরফ থেকে যদি কিছু সম্ভব হয় অল্প কিছু আমি কাস্টমার আসলে বা আমার কল করলে আমি চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ওপোর একদম নতুন একটা phone A fifty nine five G, এটা চার একশো আঠাশ, এটা মাত্র করে দেবো চোদ্দ হাজার টাকায়।
হুম হুম চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার না, এটা আমি আরো পাঁচশো কম করেছি, তেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। তারপর হচ্ছে এ ফিফটি এইট, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটাও একদম নতুন কন্ডিশনে আছে।
হুম
এটা আমরা করে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। পনেরো না, এটা চোদ্দ হাজার পাঁচশো করে দেবো।
অনলি এটা কি ছয় জিবি না আট জিবি?
এটা ছয় একশো আঠাশ।
ছয় একশো আট।
হ্যাঁ, এটা কিন্তু সামনে পাঁচ হোল ক্যামেরা থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম
মানে আমি যেটা বলছি যে ফুল ফ্রেশ কন্ডিশন, তার মানে আপনি এটা চাইলে ভিডিও করে আমাদের কাছ থেকে দেখতে পারবেন, কল করে দেখতে পারবেন, আমি দেখাই দেবো।
মানে হোয়াটসঅ্যাপে ইনফরমেশন নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, একদম ফুল Fresh condition.
আচ্ছা আচ্ছা, তারপর?
আর যারা আমার কাছ থেকে আগে পরে ফোন নিয়েছেন, আশা করি তারা হচ্ছে ভিডিওটা দেখলে অবশ্যই বলবেন যে আমাদের ফোনটা কেমন চলছে। যেহেতু আমরা আপনাদের সাথে সবসময় ব্যস্ত থাকার কারণে কন্ট্যাক্ট করতে পারছি না, কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম তারপর
এটা হচ্ছে এ সেভেন্টি সেভেন এস, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা করেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
তবে একটু বলে নেই, অনেক কাস্টমার হচ্ছে আসেন, এসে হচ্ছে ফোন যেটা পছন্দ করছেন সে বাসা থেকে আস্তে আস্তে ফোনটা বিক্রি হয়ে যায়, তখন কিন্তু আমরা দিতে পারি না। তাই আমি বলবো যদি কোনো ফোন একদমই মন থেকে পছন্দ থাকে, আপনি সেটা হোক পাঁচশো টাকা কিংবা হোক এক হাজার টাকা, আপনি যদি অ্যাডভান্স বুকিং করে রাখেন তাহলে কিন্তু ফোনটা আমি আপনার নামে রেখে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার যদি কোনো ফোন পছন্দ হয় অবশ্যই আপনি এই কাজটা করবেন, ঠিক আছে?
হুম তারপর
তো এটা হচ্ছে চলে যাবো ওপো এফ উনিশ, এটা ছয় একশো আঠাশ, এটা সব ফ্রেশ, কিন্তু এটা দেখাই যে আপনি চাইলে ব্যাকশেলটা একটা পলি লাগিয়ে নিলে আর কোনো সমস্যা হবে না। এটা ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display, এটা মাত্র করেছি পনেরো হাজার টাকায়।
In display fingerprint, super AMOLED display, পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকায় করেছি, পনেরো হাজার টাকায়।
ওকে ওকে,
এটা ক্যামেরা কিন্তু অনেক সুন্দর। তারপর চলে যাচ্ছি ওপোর আর একটা ফোন, এটা কিন্তু five G, Oppo A seventy eight five G, এটা কিন্তু নতুন পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
এটা আমার কাছে বক্স চার্জার সবকিছু একদম নতুন কন্ডিশন আছে। এটা মাত্র আমরা করেছি বিশ হাজার টাকা, বিশ হাজার না উনিশ হাজার পাঁচশো টাকা করে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা আট জিবি র্যাম থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্সও থাকবে।
আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি, এটা কিন্তু ফোর জিটা না, বক্স সহকারে, ঠিক আছে? বক্স সহকারে থাকবে, একদম চার্জার সহকারে।
ওকে ওকে, আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভিভো ওপোর যেই ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে রেনো সিরিজ, ওই সিরিজে চলে যাব, ঠিক আছে?
রেনো
রেনো এটা কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে, গতবারও কিন্তু অনেক কোয়ান্টিটি, এবারও নিয়ে আসলাম কাস্টমার রেসপন্সে।
হিউজ পরিমাণ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, প্রায় প্রত্যেকটা প্রোডাক্টে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ আছে, ninety eight percent, ninety seven percent এমন থাকবে ফ্রেশ।
হুম হুম
এগুলো কিন্তু স্টোরেজ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে, কার্ভ ডিসপ্লে।
অফার প্রাইস
এইটা আজকে অফার প্রাইসে ধামাকা থাকবে, আগে উনত্রিশ তিরিশ অনেক দেখছেন, আজকে অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
মানে কথার আগে হচ্ছে বুকিং করে দিবেন, ঠিক আছে?
হুম সাতাশ হাজার পাঁচশো টাকা।
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, যে যেটা চান কালার চান নিতে পারবেন, ঠিক আছে?
কালার আছে। হুম হুম আচ্ছা, তারপর?
তো এটা গেল। তারপর চলে যাচ্ছি আমরা ওপোর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Oppo Reno eleven five G, ঠিক আছে?
হুম
এগুলো একদম আমি বলবো যে এটা একশো পার্সেন্ট ফ্রেশ, ঠিক আছে?
হুম হুম
একশো পার্সেন্ট ফ্রেশ থাকবে। এই ফোনগুলো হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। এটা আমরা আট একশো আঠাশটা করে দিব আজকে চৌত্রিশ করে দিচ্ছি, আর আট দুইশো ছাপ্পান্ন করে দিচ্ছি ছত্রিশ, জি ছত্রিশ করে দিচ্ছি, ঠিক আছে?
ছত্রিশ ছত্রিশ। ওকে ওকে,
তারপরে চলে যাচ্ছে হচ্ছে এইটার আরো একটা আপগ্রেড সিরিজ আছে, এটা হচ্ছে Oppo Reno eleven pro five G, ঠিক আছে? এটা আমরা দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ মেবি, না দুইটাই বারো দুইশো ছাপ্পান্ন আছে, দুইটা কালার পাবেন। বারো দুইশো ছাপ্পান্ন করে দিচ্ছি আমরা আজকে কত করে দেবো আজকে বলুন তো ভাই?
অনলি কমাই দেন
আজকে গত ভিডিওতে মনে হয় চুয়াল্লিশের আশেপাশে দিয়েছিলাম, আজকে তেতাল্লিশ করে দিচ্ছি।
তেতাল্লিশ।
ছোট কিছু ফোন আছে, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি G B Reno ten five G, Reno ten না, রেডমি টেন সি এটা।
হুম হুম ছোট
হ্যাঁ অনেক শক্তপোক্ত চার্জ ব্যাকআপ ফোন, এটা মাত্র করে দিচ্ছি দশ হাজার টাকায়, দশ হাজার টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
শক্ত একটা ফোন, দশ হাজার টাকা অনলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছি পোকোর একটা ফোন এম থ্রি, এটা ছয় চৌষট্টি, এটাও মাত্র দশ হাজার টাকা করে দিচ্ছি, দশ হাজার টাকা করে দিচ্ছি।
হুম দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
আর এই ফোনটা হচ্ছে একদম নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, এটা Poco M four five G, এটা মাত্র করেছি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো পাঁচ।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ।
তারপর হচ্ছে চলেছে Redmi Note nine Pro Max, এটা করে দেবো চোদ্দ হাজার টাকায়।
ওকে,
এটা চার জিবি, এটা ছয় জিবি চৌষট্টি জিবি।
এটা কিন্তু গেমিং ফোন।
অনেকে এসে আপনারা নোট এইট এর দাম বলে যে নোট এইট নিছে, তো এইট আর প্রো ম্যাক্স কিন্তু এক না। প্রো ম্যাক্স এর প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon সাতশো বিশ জি।
আচ্ছা আচ্ছা, প্রো আর প্রো ম্যাক্স, প্রো থেকে প্রো ম্যাক্স আলাদা, ম্যাক্স মানে প্রো মানে বেশি, ম্যাক্স ম্যাক্স মানে তার থেকেও বেশি।
হ্যাঁ নাইন একটা মানে তার চেয়ে তো বেশি। হ্যাঁ তো nine nine pro nine pro max, এটা কিন্তু ম্যাক্স, এটা চোদ্দ হাজার টাকা করে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা,
গেম খেলবেন কোনো অবজেকশন দিতে পারবেন না, মানে এত ভালো গেম খেলতে পারবেন এত কম বাজেটে।
পুরা ধরে এক কথায়। তারপর
তারপর চলেছি রেডমি নোট ইলেভেন, ঠিক আছে, এটা ছয় একশো মোটামুটি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন। এটা বক্স চার্জার সব সহকারে আছে। এটা অফার প্রাইস আমরা করেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার ছয় একশো আঠাশ, একদম ফুল ফ্রেশ।
ছয় জিবি আট জিবি, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি,
হ্যাঁ এটা আপনার সব কিছু আছে, বক্স চার্জার সব সহকারে থাকবে।
এ টু জেড।
জি। তারপর চলেছে রিয়েলমি কিছু ফোনে, রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, এটা অফারে আমরা করেছি মাত্র নয় হাজার টাকা করে দিচ্ছি।
জি, তারপর হুম চার চৌষট্টি।